হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আসলে গরমে ভালো থাকা যায় না, অনেক গরম পড়তেছে, তার ভিতরে আমাদের ভালো থাকতে হবে, বেশি বেশি পানি খেতে হবে, এই আর কি। বাচ্চা সেই দেখেন আমার বাচ্চারা কিভাবে গুছ করে গেল। এক বাচ্চা তো এত সুন্দর করে গুছ করে রাখছে, এই যে তারা ড্রাইভিং শিখতে গেছে, আর এইভাবে কাপড় চোপড় যেখানে সেখানে এলোমেলো রেখে গেছে। এগুলা আমি করব না, ওরাও এসে আবার ওরা নিজেরটা নিজেই করবে। আর আমি এখন আমার ছেলে যাবে স্কুলে, এই আর কি। তার আগে জানালাটা একটু বন্ধ করি। ও ডে শিফটের তো, ওদের ক্লাস হলো 12টা, 12:30টায় পরীক্ষা চলতেছে, এই জন্য ওকে একটু ভাত টাত খাওয়াই দেবো যাতে পেটে থাকে। হ্যাঁ, বুড়ো ছেলে, আজকে কি পরীক্ষা বলো?
বাংলা, হিস্ট্রি।
আচ্ছা, আসো আম্মু খাওয়াই দেই। একটু লবণ কম হয়েছে, আম্মু লবণ দিয়ে দিচ্ছি, আসো। তুমি কি মার কি হও? পিয়ার মতো বলো যে আমি পাখিটা, যে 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 আমার পাখিটা খাবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো। হ্যাঁ, কি দেখো? চুলে শুটকি মাছ বসাই দিলাম মা ছেলে ঘরে। আর আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই যে বললাম আমাদের ঘরে একটা পাখিটা বলে যে ফিয়ামণি, ও কিভাবে আমার ড্রেসিং টেবিলটা গুছ করে সেটাই শেয়ার করব। দেখি তো আম্মু খেয়ে। এটা হলো আমাদের বাসায় একটা বুড়ি আসে, হ্যাঁ, এই বুড়িটা করে কি এসে একবার করে ড্রেসিং টেবিলটা এত সুন্দর করে গুছ করে যায়, আমার গুছানো তার পছন্দই হয় না। এগুলো সে সুন্দর সুন্দর করে গুছ করে রেখে গেছে, তার একদমই পছন্দ না আমার গুছানো।
এই যে দেখতে পাচ্ছেন, এই প্লেটটা আমার ছেলেকে নিয়ে যে আমি খাওয়াতে বসলাম, যে কতগুলি খাবার ছিল, ঠিক না? তা আমার বাচ্চারা অনেক সময় কি করে, যখন যে খেতে বসবে তখনই তাদের থেকে আমার খেতে হবে। তাহলে আমি মোটা হব না কে হবে? অনেক সময় অনেক ক্ষুধা লাগে, তাই তাড়াতাড়ি একটু অনেক সময় খেয়ে নেই। দেখা গেলো আমার বাচ্চারা ওরা কিছু খাইলে দেখা গেলো চারজনই বসছে, চারজনই আমি যদি বলি আমি খেয়েছি, মাঝে মাঝে ওদের সঙ্গে আমার খেতে ইচ্ছা করে না, খাবার নিয়ে ওরা বেশি করে, ভাবে যে আমি অনেক কম খাই। তাহলে চারজনই চার লোকমা করে আমাকে যদি দেয়, তারপরে যদি আমি আবার পেট ভরা থাকে, তাহলে কার খেতে মন চায়? এই যে এখন আমার ছেলেকে খাওয়ালাম না, সে কিন্তু অর্ধেকটা আমাকে খাওয়াই দিল। মানে কি বলবো, এটা কোন ধরনের ভালোবাসা আমি বুঝি না, বুঝতেছেন? এই যে এখন খেয়ে কিছুক্ষণ ওয়েট করতেছে, স্কুলে যাবে, মোজা পরবে, এই আর কি। আর দেখলেন তো আজকে বেশি একটা কিছু রান্না করব না, ডাল আর লইট্টে মাছ। আর আমি এটার কি সমাধান আছে যে আমি এত খাবার খেয়েও কীভাবে আমার শরীরটা এক স্লিম রাখতে পারি, সেই যদি কেউ যদি জানা থাকে আমাকে জানাবেন। মানে আমার কি বলবো, আমার হাজব্যান্ড দেখা গেল আমার পেট ভরা থাকলে আর পাশে বসলেও আমাকে এক লোকমা হলেও খাওয়াই দেবে, তাহলে কে মোটা হবে? ভাত ডাক্তাররা সবসময় বলেন ভাত একটু কমায় খাবেন। আর আমি দিন দিন অনেক মোটা হয়ে যাচ্ছি, শুধু এই যে বাচ্চাদের অত্যাচার। ওরা যখন ছোট ছিল তখন এক ধরনের আরাকি ছিল যে ও বাচ্চার ভাতটা ফেলে দেবো, ঠিক আছে আমি খেয়ে ফেলি। ভাবছি বাচ্চারা বড় হয়ে গেলে তো আমার শান্তি, আর কোনো এগুলার আর ডিস্টার্ব, এখন দেখি আরও বেশি ডিস্টার্ব। কি আর বলবো, আর বক বক করবো না, তাহলে আজ রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখি ছাতাটা খুলছে কিনা, ছাতা ওকে।